বিয়ে বাড়ি বলে কথা, বাড়ি বিল্ডিং না সাজালে কি ভালো হয়? এই তো রাতের দৃশ্যটা দূর থেকে অনেক চমৎকার লাগছে, আর বিল্ডিংটি আরো সুন্দর লাগছে।
লাইট।
আমাদের বিল্ডিং এর বাচ্চারা তো সব খুব খুশি। এই যে প্রথম দেখলাম বিয়ে বাড়ির পর্দার সাথে করা। এখানে মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল করা হয়েছে, পুরুষদের জন্য আলাদা প্যান্ডেল করা হয়েছে। এদিকে মানে গ্যারেজের মধ্যে কতগুলো গাড়ি ছিল, এই গাড়িগুলো ভাবতেছি বাইরে রেখে এখানে আলাদা করে মানে মহিলা আর পুরুষদের জন্য প্যান্ডেল করা হবে। এদিকে বিয়ে বাড়ির খাবারের আয়োজন শুরু হয়ে গেছে। রাতে নিয়ে আসছে গরু, এই গরুটা জবাই করা হবে অনুষ্ঠানের জন্য। তাই বাচ্চারা সব বিল্ডিং থেকে নেমে গেছে গরু দেখার জন্য। আর এদিকে আমরা অপেক্ষা করতেছি কখন বউ নিয়ে আসবে। এদিকে চলনে বরযাত্রী অনেকে আমাদের বিল্ডিং থেকে গেছে, আত্মীয় স্বজন গেছে, অনেকে গেছে। আমরা যারা মহিলা বসে আছি। আর যে গরম পড়ছে বিয়ে বাড়ি এমনি মানুষ বেশি, তারপরে গরম বেশি। গরম বলে আর কি করার, বিয়ে বাড়ি অ্যাটেন্ড তো করতেই হবে। এদিকে গরু মাংস রান্না করা হয়ে যাচ্ছে, আর অন্যান্য অনেক আইটেম করা হয়েছে। কিন্তু আমি চিন্তা করছি যে বাসটা থেকে যদি হাতের থেকে পড়ে যায় তাহলে কেমন হবে।
তাদের অবশ্য এগুলো
করার প্র্যাকটিস আছে, এটা আমার চিন্তা থেকে বললাম যে হাত থেকে পড়ে গেলে কেমন।
এখানে
রুই মাছ ছোট ছোট করে কেটে পিস করে ভাজার জন্য রাখা হয়েছে। আর এখানে রোস্ট, মুরগির রোস্ট করে কমপ্লিট করে রাখা হয়েছে। বাচ্চারা আবার গরু মাংস থেকে রোস্টই বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেমেয়েরা। অন্য অন্য ছেলেমেয়েরা কি করে জানি না। আর সব খাবারের ভিডিওগুলো আমি করতে পারি নাই। এখানে টিকা বানানো হয়েছে, এই টিকা বানানোর ভিডিওগুলো আমি রেখে দিয়েছি, অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এদিকে টিকা ভাজা প্রায় সব শেষ। আমি আবার এখান থেকে একটা তুলে নিয়ে খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে। আর বিয়ে বাড়ি গরুর মাংস তো শিওর থাকবেই। যাদের হাই প্রেশার আছে এমনিতেই বিয়ে বাড়ির গরম, তারপরে আবার গরুর মাংসের গরম, এই গরম উপভোগ করতে পারছি না। মাঝে মাঝে কারেন্ট এসে আবার বিরক্ত করে। এদিকে বউয়ের গাড়ি প্রায় আমাদের বাসার কাছে চলে এসেছে, অলরেডি বউ গেট দিয়ে ঢুকতেছে। আমরা সবাই অপেক্ষা করতেছিলাম এই বউয়ের জন্য। অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 10টা। যে বউয়ের জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করলাম নিচে বসে এই গরমের মধ্যে, দেখেন এই বউয়ের মুখ ঢাকা, বউয়ের চেহারাই দেখতে পাচ্ছি না। বললাম যে বউয়ের মুখটা একটু খুলো। তার আবার শাশুড়ি বলল, না বউয়ের মুখ আজকে দেখা যাবে না, কালকে বউ ভাতের দিন সবাইকে বউ দেখাবো। এখন বউ লিফটের জন্য অপেক্ষা করছে, বউয়ের আত্মীয় স্বজনরা সবাই। এই ফাঁকে আমি কয়েকটি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার আবার ভিডিও করার লোকের অভাব নাই, অনেকে আমাকে ভিডিও করে দেয় এবং আমাকে অনেকভাবে হেল্প করে। হেজাব পরা অবস্থায় মাশাআল্লাহ বউকে অনেক সুন্দর লাগছে। বউ মাত্র এইচএসসি পরীক্ষা দিয়ে। অন্যদিকে খাবারের টেবিলগুলো অলরেডি সাজানো হয়ে গেছে, প্লেট দেওয়া হয়ে গেছে, আত্মীয় স্বজন সব টেবিলে বসে গেছে। আমরা একটু দেরি করে বসেছি, ফ্যামিলি একসাথে বসবো এই জন্য দেরি করেছি। যাই হোক, এখন সবার খাওয়া হয়ে গেলে আমরা পরের টেবিলে বসবো। গ্যারেজের মধ্যে খাওয়ার আয়োজন করায় বিধায় গরমটা অনেক কম লেগেছে। কারেন্ট গেলেও সমস্যা নাই, জেনারেটরের ব্যবস্থা আছে।
এদিকে আমি রাতের দৃশ্যগুলা ভিডিও করে নিলাম। রাতে ঝাড়বাতি জ্বালানোর পরে অনেক সুন্দর লাগছিল লাইটিংগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বউ আনার আগেই প্যান্ডেলে আমার ছেলে গিয়ে বসে ছবি তুলছে আর ভিডিও করছে। বিল্ডিংয়ের বাইরে থেকে অনেক লাইটিংগুলো অনেক সুন্দর লাগছিল, বাচ্চারা সব খেলতেছিল, সাথে আমি ওদেরকে ভিডিও করে নিলাম। বউ যখন পর্দা করে তাই বউয়ের ছবি আপনাদেরকে দেখাইলাম না। বউ অনেক সুন্দর মাশাআল্লাহ। Tata, bye bye.